আজকে এই পাখিকেই ধরবো। ভাই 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 ভাই, এই ঠিকানাটা জানেন কোথায়?
হ্যাঁ দাদা, কি খবর?
আপনি দিয়ে দিতে পারবেন, আপনি পারবেন এই ঠিকানাটা? নামেন দেখি, মোবাইল আছে না? মোবাইল, মোবাইলটা একটু দাও, মোবাইলটা দাও। টাকা টুকা আছে নাকি? টাকা টুকা, টাকা টুকা বের করো। হ্যাঁ, চশমাটা খুব ভালো লাগছে, চশমাটা দাও দেখি। হ্যাঁ, গাড়ি থেকে নামো দেখি, গাড়ি থেকে নামো, নামো, এদিকে নামো। এ বৌদি আপনি ওঠেন তো দেখি। বউটাও খুব ভালো লাগতেছে তো, বউটাও নিয়ে নিচ্ছি।
কই আমার বউ, আমার বউ কই, আমার গাড়ি কই, আমার বউ কই, আমার বউ কই, আমার গাড়ি কই, আমার বউ আর আমার গাড়ি নাই, আমার বউ গাড়ি নাই।
এই কি হয়েছে রে দাদা রে, কি হয়েছে রে? ও দাদা, কি হয়েছে রে?
রাস্তাঘাটে চলতে গেলে অনেক সময় মাস্ক পরা ব্যক্তি এরকম দুর্ঘটনা অনেকজনের শিকার হচ্ছে হয়তো, জানি, আমি দেখতেছি। আপনারা সবসময় সচেতন থাকবেন। আর অবশ্যই এরকম মাস্ক পরা ব্যক্তি কোনো যদি অপরিচিত ব্যক্তি আপনাদেরকে থামিয়ে এইভাবে কিছু দেখে, আপনারা মনে করবেন যে ঠিক এই ঘটনা আপনাদের সামনে ঘটতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।